আমি আজকে উসমান হাদির যে মেডিকেল বোর্ড হয়েছে কিছুক্ষণ আগে উসমান হাদির শারীরিক কন্ডিশন নিয়ে একটু আপডেট বলতে চাই যে তার যে শারীরিক পরিস্থিতি সেটা আশঙ্কাজনক যেরকম ছিল সেটা অপরিবর্তিত রয়েছে এবং তার যে ব্রেইনে ইঞ্জুরি ছিল আমরা ঢাকা মেডিকেল কলেজে অপারেশন করেছিলাম এবং আজকে সকালে তার রিপিট সিটি স্ক্যান হয়েছে এবং সিটি স্ক্যানে আমরা দেখেছি যে তার ব্রেনের যে কন্ডিশনটা সেটা অপরিবর্তিত রয়েছে এবং সেই পরিস্থিতিতে যে ব্রেনের স্টেমে যে ইঞ্জুরিটা ছিল সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ব্রেনে ইস্কেমিয়া আমরা দেখেছি যে অক্সিজেন স্বল্পতা যেটা আমরা লক্ষ্য করেছিলাম সেটা আরও প্রমিনেন্ট হয়েছে এবং ব্রেনের যে বিভিন্ন জায়গাতে তার ম্যাসি ব্লাড ট্রান্সফিউশনের জন্য ছয় ব্যাগ ব্লাড এবং পাঁচ ব্যাগ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা পেয়েছে সেটার ইফেক্টেড ডিসেমিনেটার ইন্টার ভাস্কুলা যে কোয়াগুলেশন হয়েছিলো সেটা এখন ম্যানেজেবল কন্ডিশনে আছে কিন্তু সেটার কারণে ব্রেনের যে বিভিন্ন জায়গাগুলোতে সেগুলোতে রক্তগুলো জমাট বেঁধে আছে বলে আমরা সিটি স্ক্যানে দেখেছি এবং যে পাশে অপারেশন হয়েছে সেই পাশে ব্রেনটা একটু চাপ দিয়ে ওই পাশে ঠেলে দিচ্ছে এরকম করে আমরা পরিলক্ষিত করেছি এবং ব্রেনের পাশাপাশি তার কিডনি অপারেশনের মধ্যে এবং অপারেশনের আগে খুব ফাংশনই ছিল না সেটা ফিরে এসেছে এবং সেটার ইউরিন আউটপুট এখনও কন্টিনিউ আছে এবং চার লিটার ইউরিন আউটপুট সেই হিসেবে ফ্লুইড ব্যালান্স থেকে শুরু করে তার নর্মাল কিডনি ফাংশনিং চলছে এবং লাইফ সাপোর্টে তার ফুসফুসের যে কন্ডিশন ছিল সেটাও অপরিবর্তিত রয়েছে ড্রেনে কিছু কালেকশন থাকার কারণে ড্রেন টিউবটাও পরিবর্তিতভাবে রাখা হয়েছে এবং তার যে আদার অর্গানগুলো সেগুলো লাইফ সাপোর্টের মধ্যে দিয়ে কন্টিনিউ করা হচ্ছে এখন আপনারা দেশবাসী সবাই তার তার জন্য দোয়া করবেন এবং আমরা বলতে চাই যে এই যে তাকে হেডশ্যুট করা হলো এবং সেটা আমরা দেখেছি যে আমি একজন সার্জন হিসেবে বলতে চাই খুব এক্সপার্ট হ্যান্ডে এই হেডশ্যুটটা করা হয়েছে কারণ তাকে যেই জায়গা দিয়ে ডান পাশ দিয়ে গুলি করা হয়েছে টেম্পোরাল বোন ভেদ করে একদম ব্রেইনের যে মেইন অংশ ব্রেইন স্ট্যাম্প যেটাতে হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাস সেন্টার থাকে ঠিক সেই সেন্টারের সামনে দিয়ে সার্কেল ও পুলিশ যেখানে সবচেয়ে বেশি রক্তনালীগুলো থাকে ওই রক্তনালির সামনে দিয়ে একদম এ ফরোফর হয়ে গিয়েছে তার মানে খুব এক্সপার্ট হ্যান্ড ছাড়া এরকম এবং সে যদি অভিজ্ঞ না হয় এই জায়গা দিয়ে গুলি করতে পারে না তো আমরা দেখতে চাই দেশের যে আইন পরিস্থিতি সেই আইন পরিস্থিতি এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয় নাই এবং আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি আমরা যারা জুলাইয়ের পক্ষে শক্তি আছে তারা সবাই আমাদের জীবন হুমকির মুখে আছে বলে আমরা মনে করছি এবং আমরা চিন্তা করছি যে দেশের যেই আইন পরিস্থিতি এই পরিস্থিতিতে আসলে সামনের যে নির্বাচন আছে সেটাকে বাংচাল করার জন্য বিভিন্ন পক্ষ এখানে জড়িত আছে আমি দেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যে প্রধান উপদেষ্টা আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করেন যে অপরাধী তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিচার এবং দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে বলে আমরা মনে করি যদি আপনারা সেটা না করতে পারেন তাহলে আমরা যে জুলাই শক্তিগুলো আছে আমাদের জীবন যে হুমকির মুখে আছে এবং আমাদেরকে কন্টিনিউয়াস ফোন করে বিভিন্ন ইন্ডিয়া থেকে অপরিচিত নাম্বার থেকে ফোন করে আমাদের নাম্বার পাবলিক করে দেওয়া হচ্ছে বিভিন্ন গ্রুপে আমাদের নাম্বারকে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের পরিবারের আমাদের বাসা লোকেশনগুলো ট্র্যাক করা হচ্ছে আমাদেরকে হুমকি ধুমকি হচ্ছে তো এগুলোর আসলে শেষ কোথায় ধন্যবাদ আসলে তাকে এখনো নিবিড়ভাবে পর্যবেক্ষণের মধ্যে আছে এবং তার পরিবার তাকে উন্নত চিকিৎসার জন্য হয়তো বা বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করছে তবে সেটা তার পরিবার সিদ্ধান্তটা চূড়ান্ত বলে আমরা মনে করি এবং এখানে যে বোর্ড মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিয়েছে যে তাদের শারীরিক অবস্থা অবরবিত রয়েছে এবং সেটা আশঙ্কাজনক গত দুদিন যেরকম ছিল ঠিক ওইরকমভাবে আছে তার সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের যে হসপিটালগুলোতে তাকে কেস সামারি তার পরিবার পাঠিয়েছে এবং ওই হসপিটালের সাথে হয়তো কথা বলে হসপিটাল যে হসপিটাল এক্সেপ্ট করতে পারে তার পরিবার সিদ্ধান্ত নিবে তখন যে আসলে কোন হসপিটালে তাকে নেওয়া যেতে পারে তবে এটা তার পরিবারের সিদ্ধান্তটা চূড়ান্ত বলে আমরা মনে করি ওই হসপিটালে এখনো ওইভাবে রেসপন্স করে নাই কেস সামারি অ্যানালাইসিস ওরা হয়তো করছে তার পরিবার অফিসিয়ালি তাকে বাইরে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত দিবে আমরা তার পরিবারের কথার জন্য আমরা অপেক্ষা করে থাকবো বলে আমরা মনে করি জি হাদি হাদি ভাইয়ের বুলেটটা রাইট সাইড দিয়ে ঢুকে গিয়ে বাম সাইড দিয়ে বের হয়ে গিয়েছে টেম্পোরাল রিজন দিয়ে বুলেটের ফ্রেগমেন্ট আমরা একটা কাভার শেল সেটা পেয়েছি অপারেশনের সময় এবং একটা অংশ তার ব্রেন মধ্যে রয়ে গিয়েছে এবং সেটা খুব বেশি বুলেট ফ্রেগমেন্ট হয়ে একটা অংশ বাইরে গিয়েছে এবং একটা অংশ ব্রেন রয়ে গেছে এবং একটা শেল বুলেটের কাভার আমরা অপারেশনের সময় বের করতে পেরেছি আসলে আমরা রিস্ক বেনিফিট চিন্তা করি যে জায়গায় গুলিটা আটকায় আছে সেটা খুবই ডিপ সিটেড এবং ওইখানে একদম ব্রেনের যে রক্তনালীগুলো আছে ঠিক রক্তনালীর সামনে অনেকগুলো রক্তনালী সেখানে একসাথে সার্কেল অফ বুলিস বলি আমরা সেখানে আটকায় আছে তো আমরা মনে করি যে ব্রেনের যে আমরা অপারেশনটা করেছি মূলত ব্রেনটাকে স্পেস দেওয়ার জন্য অপারেশনটা করেছি মাথার হাড যে খুলিটা বামপাস এই বামপাসের খুলিটা আমরা কেটে ব্রেন একটা স্পেস দিয়েছি এই যে ব্রেনে ইডেমার কারণে সোয়েলিং হচ্ছে ব্রেন তো একটা শক্ত কাভারিং বোনের মধ্যে ফিক্স থাকে যদি স্পেস না পায় তখন ব্রেনের বিভিন্ন অন্যান্য অঙ্গগুলোকে চাপ দেয় ওই স্পেস ক্রিয়েট করার জন্য মূলত বাম পাশের হাড্ডিটাকে খুলে দেওয়া হয়েছে একটা স্পেস ক্রিয়েট হচ্ছে ব্রেনটা এক্সপ্যান্ড করতে পারছে আসলে ব্রেনের গিয়ে রক্ত বা বুলেট নিয়ে আসার জন্য মূলত অপারেশন করা হয় না ব্রেনকে স্পেস দেওয়ার জন্য মূলত অপারেশনটা করা হয়েছে